আবু জাহেল সেদিন পরিষ্কার বলেছিল, শোনো শারীখ ইবনে আখনাস, এ কথা প্রকাশ্য ময়দানে যদিও আমি বলতে পারবো না, কিন্তু তুমি তো দরজা জানালা বন্ধ করে দেওয়া ঘরের ভিতরে আমাকে জিজ্ঞাসা করেছো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার ব্যাপারে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্যবাদী না মিথ্যাবাদী, এ কথা তুমি আমায় যখন জিজ্ঞাসা করেছো, আজ আমি তোমায় আজ আমি তোমায় স্পষ্ট করে বলতে বাধ্য হচ্ছি, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার বয়স চল্লিশ পেরিয়েছে, আর এই চল্লিশ বছরের ভিতরে আমি আবু জাহেলও কখনো মুহাম্মাদকে মিথ্যা বলতে দেখিনি। ইয়া বানি হাশিম, হে হাশেম গোত্রের লোকেরা। সবাই যখন এলো, রসুল বললেন, তোমরা তোমাদের সামনে পাহাড়ের উপরে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাঁড়িয়ে থাকতে দেখছো, এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই চল্লিশ বছর বয়স হয়ে গেছে, কখনো তাকে মিথ্যা বলতে দেখেছো? কে জিজ্ঞেস করছেন? আওয়াজ নেই আপনাদের। কে জিজ্ঞেস করছেন? বিশ্ব নবী। কোথায় দাঁড়িয়ে? পাহাড়ের উপরে। কি জিজ্ঞাচ্ছেন? চল্লিশ বছরের ভিতরে মিথ্যা কথা বলতে দেখেছো কখনো? মক্কার বিভিন্ন গোত্রীয় লোকেরা, যত গোত্রের মানুষেরা সেদিন পাহাড়ের পাদদেশে হাজির হয়েছিল, সবাই তারা এক বাক্যে বলেছিল, না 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 না, আপনার জীবনের চল্লিশটা বছর আমাদের ভিতরে আমাদের ভিতরে অতিবাহিত হয়েছে, কিন্তু কখনোই আমরা আপনাকে মিথ্যা কথা বলতে শুনিনি। সুবহানাল্লাহ, আসতে হয়ে গেল না? আর একটু মন খুলে বলুন, ক বছর হয়েছে? চল্লিশ বছরে আপনাকে কখনো মিথ্যা কথা বলতে দেখিনি। সার্টিফিকেট কারা দিচ্ছে? অবিশ্বাসীরা, ধর্মদ্রোহীরা, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুশমনরাই।
আর একটা কথা বলি, বলে রাখি আপনাদের ভাই, এসব কথা প্রত্যেকটা কথা ভাইটা, শরীক ইবনে আখনাস নাম মনে থাকবে না আপনাদের? শরীক ইবনে আখনাস মক্কার কোন এক গোত্রের নেতা, আবু জেহেল আর এক নেতা, দুইজন একদিন একটা ঘরের ভিতরে বসা। তো শরীক ইবনে আখনাস জিজ্ঞেস করছে আবু জাহেলকে, চাচা তুমি তো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরম শত্রু, একটা কথা তোমার জিগাবো। বলে জিগাও। নেতায় নেতায় কথা হচ্ছে, তাহলে একটা কথা বলো না, তুমি মুহাম্মাদের ব্যাপারে কি মনে করো, তোমার মতামত কি মুহাম্মাদের ব্যাপারে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? মুহাম্মাদকে তুমি সত্যবাদী বলে ভাবো না মিথ্যাবাদী বলে মনে করো? আবু জাহেল সেদিন পরিষ্কার বলেছিল, শোনো শরীক ইবনে আখনাস, এ কথা প্রকাশ্য ময়দানে যদিও আমি বলতে পারবো না, কিন্তু তুমি তো দরজা জানালা বন্ধ করে দেওয়া ঘরের ভিতরে আমাকে জিজ্ঞাসা করেছো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্যবাদী না মিথ্যাবাদী, এ কথা তুমি আমায় যখন জিজ্ঞাসা করেছো, আজ আমি তোমায় আজ আমি তোমায় স্পষ্ট করে বলতে বাধ্য হচ্ছি, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স চল্লিশ পেরিয়েছে, আর এই চল্লিশ বছরের ভিতরে আমি আবু জাহেলও কখনো মুহাম্মাদকে মিথ্যা বলতে দেখিনি। আর একটু মন খুলে বলেন, মেনে নেয়নি আপন জায়গায় থাক, কিন্তু নবী যে সত্যবাদী এটা তো আবু জাহেল বিশ্বাস করেছে। প্রকাশ্যে বিশ্বাস না করলেও মনে তো বিশ্বাসটা ছিল। কেন বলেন দিন, নবী রসুলরা মিথ্যা কথা বললে দুনিয়ার মিথ্যাবাদীরা সেই নবী রসুলদের পরশ পেলে তারা কখনো সত্যবাদী হওয়ার সুযোগ।
আমার কথা বুঝতে কি খুব কষ্ট হয়ে যাচ্ছে না ভাষা কঠিন হয়ে যাচ্ছে? আরে বাবা, এ নবী রসুলরা পৃথিবীতে আসবেন, মানুষ নবী রসুলদের সোহবত পেয়ে তো ভালো হবে না, অন্যভাবে ঘুরিয়ে বলবো। আরে ভাই, আলেমদের সংস্পর্শে, হাফেজদের সংস্পর্শে, ইমামদের সংস্পর্শে যে সাধারণ মানুষ তো ভালো হবে, হ্যাঁ না কিছু বলে না। আলেম যদি চিটিংবাজ হয়, হাফেজ যদি মিথ্যাবাদী হয়, মৌলবী যদি দুনিয়া লোভী হয়, দুনিয়া লোভী মৌলবীর কাছে কেউ কখনো আখেরাত পাবে? আরে হ্যাঁ না কিছু বলে না। হাফেজ হাফেজ সাহেবের যদি চরিত্র নষ্ট হয়, তাহলে এই চরিত্র নষ্ট হয়ে যাওয়া হাফেজের কাছে যে ভালো চরিত্র কোনো জনগণ খুঁজে পাবে? তাহলে পৃথিবীর মানুষদের ভালো মানুষ বানানোর জন্য আসবেন তো নবী রসুলরা, তো তাদের ভিতরে যদি মিথ্যা বলার অভ্যাস থাকে তো মানুষ তো কখনো ভালো মানুষ হিসাবে গড়ে উঠতে পারবে না। এই জন্য নবীরা গোনামুক্ত। সুবহানাল্লাহ বলেননি? নবীদের গোনা নেই কেন? যাতে নবীদের পরশে এসে মানুষ ভালো মানুষে। হামলোক সেই নবীর উম্মত আছি আমি শুধু না, আমরা সবাই আছি তো। চল্লিশ বছরে নবী মিথ্যা কথা বলেননি, তেষট্টি বছরও বলেননি। সুবহানাল্লাহ বাড়ি যেয়ে বলবেন কোনে কত বছর নবীর জিন্দেগি? তেষট্টি বছর তো। আরে বাবা, চল্লিশে রসুলের উপরে কোরআন নাযিল হয়েছে, তা চল্লিশ পর্যন্ত নবী মিথ্যা কথা বলেননি মানে চল্লিশের চল্লিশের পরে যখন কোরআন এসে গেছে রসুলের কাছে, তখন আর নবী মিথ্যা বলে থাকতে পারেন? কথা বলেন। হ্যাঁ, আমি ব্যাখ্যা করার সময় পাবো না ভাই সাহেব, তবু দুটো তিনটে কথা বলে ফেলি। কোরআনের এক আয়াতে আছে, আল্লাহ বলেন ওমা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা। আল্লাহ বলেন আমার নবী নিজের থেকে কোনো কথা বলে না, আমি যা বলতে বলি আমার নবী শুধু তাই বলে বেড়ায়। আর একটু মন খুলে বলেন। আরে বাবা, আরো বললে আরো ব্যাখ্যা করলে সময় যাবে, আমি আয়াত ধরে ধরে সব বলতে পারবো, সময় সাপেক্ষ।
আল্লাহ পাকের কোরআনের সূরা মায়েদার সাতষট্টি নম্বর আয়াত যেদিন নাযিল হয়ে গেল, আল্লাহ পাক রব্বুল আলামিন যেই আয়াতে বললেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু। আল্লাহ পাক যেই দিন আয়াত নাযিল করে দিয়ে নবীরে ডাক দিয়ে বললেন, হে আমার নবী, আমি আল্লাহ পাক আপনায় হুকুম দিচ্ছি, বাল্লিগ, আপনি তাবলীগ করুন। নবী যেন বললেন, আল্লাহ কি দিয়ে আমি তাবলীগ করব? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, তাবলীগ আপনি ওইটা দিয়ে করুন যেটা আপনার রবের পক্ষ থেকে আপনার উপরে নাযিল হয়েছে। এর মানে আপনি কোরআন দিয়ে তাবলীগ করুন, কোরআন দিয়ে আপনি ধর্ম প্রচার করুন। আরো মন লাগাতে হবে, মন না লাগালে বুঝবেন না। এরপরে আল্লাহ বললেন, ওয়াইল্লাম তাফাল, যদি আপনি তা না করেন, অর্থাৎ আমার দিকে ভাই সাহেব, আমার দিকে, বাইরে এক চিন্তা মন দিতে মানা করেছিলাম আমি শুরুতে, বাইরে যাই আওয়াজ হোক, আপনাদের মন দেহ যেমন এখানে আছে, মন এখানে থাকবে, তবে আমার কথা বুঝবেন। ওই আয়াতের প্রথম হুকুম আপনি তবলিগ করুন। নবী বললেন, কি দিয়ে করব আল্লাহ? আল্লাহ বললেন, যা আমি নাযিল করেছি আপনার কাছে ওইটা দিয়ে আপনি ধর্ম প্রচার করুন। তবলিগের মানে ধর্ম প্রচার, তবলিগের মানে ধর্ম প্রচার। কি দিয়ে ধর্ম প্রচার? সবাই বলুন। হ্যাঁ, যা আল্লাহ নাযিল করেছেন ওইটা দিয়ে ধর্ম প্রচার। পরে আল্লাহ বললেন, ওই আয়াতের পরের অংশে বললেন, ওয়াইল্লাম তাফাল, আর তা যদি আপনি না করেন, ফামা বাল্লাগতা রিসালাতাহু, তাহলে আমি যে আপনাকে রসুল বানালাম, আমি যে আপনাকে নবী বানালাম, এইটাই প্রমাণ হবে যে আপনি নবুয়াত আর রিসালাতের দায়িত্ব ঠিকঠাক পালন করেননি। ঠিক এই আয়াতের ব্যাখ্যায় আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্পষ্ট করে বলেছেন যে রসুলের কাছে আল্লাহ যা নাযিল করেছেন, রসুলুল্লাহ হুবহু তা মানুষের কাছে পৌঁছে দিয়েছেন, তার চাইতে কমও করেননি, তার চাইতে বেশিও করেননি। কথা শুনছেন নাকি? মৌলবি বলো, এরা এরকম মৌলবি পাওয়া যাবে ভাই, কোরআনের নামে স্টেজে বসে মিথ্যা কথা বলে, সুর করে বললে কোরআনে আছে, সুর করে বললে হাদিসে আছে, আপনার ধরার কায়দা আছে?
আরে কিছু বলেন না কেন? হ্যাঁ, আপনি ইউটিউবে বক্তব্য বার করুন, আমি দেখিয়ে দেবো। এভেলেবেল, শত শত না, হাজার হাজার জায়গা রয়েছে যে জায়গাগুলো সুদ দিয়ে বলছে, মানুষের কাছে মিষ্টি লাগছে, বলবার সময় বলছে কোরআনে আছে, বলবার সময় বলছে হাদিসে আছে, অথচ তা কোরআনও নয়, হাদিসও নয়। সুর আছে, আওয়াজ আছে, কণ্ঠ ভালো আছে। জি, দাওয়াত করতে গেলে পনেরো হাজার টাকার নিচে ফিস বলবেন। হুজুর কত দিতে হবে আপনার? তাহলে হাজার পনেরো টাকা দেবেন কোনি। অথচ নবীর আদর্শ কি? নবীর আদর্শ ছিল ওইটা, যা আল্লাহ নাজেল করেছেন হুবহু তা মানব জাতির কাছে পৌঁছে দেওয়া, না তাতে কিছু কম আর না তাতে কিছু। সুবহানাল্লাহ বলবেন, আর একটু মন খুলে বলবেন। জি, আপনি বলবেন হুজুর এরা আলেম নয়। আমি বলছি না ভাই, এরা আলেম না। এরা যদি আলেম হতো তো অন্তত কোরআনের নামে মিথ্যাটা বলতো না। এরা আলেম হলে হাদিসের নামে মিথ্যাটা। সবচেয়ে আমার বেশি কষ্ট হয় তখন, এ ভাই সাহেব কি ঘুমিয়ে পড়েছ নাকি? ভাই সাহেব কি ঘুমোচ্ছ? হ্যাঁ হ্যাঁ, আমি এত কষ্ট করে শুধু মানুষের চরিত্র গঠনের উপরে রসুলের যে ভূমিকা ছিল সেই ভূমিকা নিয়ে কিছু কথা শোনাচ্ছি। একটা কথাকে যদি হাদিস বলে প্রচার করা হয়, কিছু হাদিস আছে সহিহ, কিছু হাদিস আছে জয়ীফ, কিছু হাদিস আছে মাতরুক, কিছু হাদিস আছে মুনকার, কিছু হাদিস আছে সাজ, কিছু হাদিস আছে তাবে, কিছু হাদিস আছে শাহেদ, কিছু কিছু হাদিস আছে মোতাবাতির, কিছু হাদিস আছে খবরে ওয়াহেদ, কিছু হাদিস আছে খবরে মাসুদ, কিছু হাদিস আছে আজিজ, কিছু হাদিস আছে গরিব, কিছু হাদিস আছে জয়ীফ, আবার কিছু আছে মৌজু মানে জাল, মৌজু মানে জাল, জাল। জয়ীফ আর জাল এক না বলো? জয়ীফ মানে একটু দুর্বল, জয়ীফ মানে কিরকম দুর্বল ওটা বলো, হতে পারে দুর্বল না, আমি হয়তো বোঝাতে পারবো না। আরে বাবা, মুহাদ্দিসরা যে হাদিসটাকে জয়ীফ বলছেন এটাও হতে পারে আদৌ ওই হাদিস দুর্বল নয়।
মুহাদ্দিসরা তো হাদিসকে জয়ীফ বলেছেন বর্ণনাকারীদের চারিত্রিক গুণাগুণের গুণাগুণের ভিত্তিতে। আমি এই কথা যদি এখন বোঝাতে যাই তো আলাদা আমার আরো আধা ঘন্টা সময় লাগবে হয়তো, আমি তা বোঝাতে চাচ্ছি না ভাই সাহেব। তো একটা হাদিস যদি জয়ীফ হয় পিঠ বেঁচে যায়, কিন্তু লজ্জাজনক ব্যাপার আজকের সমাজে আমার দেশের তথাকথিত এমন বহু বক্তা রয়েছে হাদিস বলে চালাচ্ছে, সুর আছে বিরাট, নবী আমার জানিয়ে দিয়েছেন, এরপরে আরবি কোনো এবারাত নেই সেখানে। ওই নবী আমার জানিয়ে দিয়েছেন বলে এবার টান দিতে শুরু করলে, আর মিষ্টি কথা, মানে বাংলা একটা কথা আছে ভাই, কথাটা হলো মিশ্রিত ছুরি, মানে গা কেটে যাবে তবুও মিষ্টি লাগবে, কেটে যাবে রক্ত বেরোবে তবুও। এসব কথা শুনে বলো ইমান চলে যাচ্ছে, এরপরও কি লাগতেছে? তা মিষ্টি লাগবে না, সুর দিচ্ছে তো হুজুর, ছুরিটা তো মিশ্রিত। আমি কেন বলছি বলেন দিন? শুধু ওইটুকু কথার ভিত্তিতে আম্মা আয়েশা বলেছেন যে রসুলকে আল্লাহ যে দায়িত্ব দিয়েছেন, রসুলুল্লাহ হুবহু মানুষের কাছে তা পৌঁছে দিয়েছেন, বেশিও করেননি। সুবহানাল্লাহ বলেন আর একটু। কেন করেননি? কম কেন করেননি? কম এজন্য করেননি, কম করলে ওরে আরবিতে বলা হবে কিতমান। কিতমানের বাংলা মানে গোপন করা। আল্লাহ যা দিয়েছেন তার কিছু অংশ গোপন করেছেন, এটা প্রমাণ হবে। আর বেশি যদি করেন, বলুন বলুন বলে ফেলুন, আপনাদের বুঝে ফেলা উচিত তো। কম করলে গোপন করা হবে, বেশি করলে, এই তো বুঝে গেছেন। কম আবার বলেন, কম করলে গোপন করা হবে, আর বেশি বললে। তাই রসুলুল্লাহ আম্মা আয়েশা বলেছেন আল্লাহ রসুলকে যা দায়িত্ব দিয়েছেন নবী সেখানে কমও করেননি। সুবহানাল্লাহ কি বাড়ি গিয়ে বলবেন আর একটু? এবার বলেন, আমরা যদি কম বেশ করি কি হবে? কম করলে গোপন করা, বেশি করলে আমরাই যদি মিথ্যা কথা বলি, তাহলে আমাদের পরশে আপনারা যারা আসবেন, আপনারা কখনো সত্যবাদী হিসাবে পরিচিত হতে পারবেন? আর মানুষের কাছে পরিচয় দরকার নেই, সত্যবাদিতা সত্যবাদিতার যে চরিত্র, এই চরিত্রটা আপনাদের ভিতরে কখনো জায়গা পাওয়া সম্ভব? মানুষ তো এটা কখনো ভাবে না ভাই। জি, আমি বহু মজলিসে বলেছি, আজও বলছি, এসব দেখে বাংলা জুড়ে এসব জিনিস দেখে দেখে আমার মাঝে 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 মনে হয়, আপনি হয়তো বলতে পারবেন কি মনে হয় ওটা পরে বলছি, হয়তো বলতে পারেন হুজুর এ আলেমরা এইভাবে এইভাবে দিনকে বিক্রি করছে পয়সার বিনিময়ে। আমি বলছি ইয়েস।